এটা নিয়ে আসি আমাদের জমিতে রোপণ করে। অনেকেই দেখে বলতেছিল এটা তো সম্ভব নয় এই মাটিতে, কারণ একটা কাটিং লাগালে দেখা যায় প্রথমে তো একটা চারাই ওখান থেকে ওঠে, তারপরে আশেপাশ থেকে 4টা থেকে 5টা পর্যন্ত আসলে তো আমরা ফলাফল পাচ্ছি না।
আচ্ছা।
এর কিছু রিজন আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন কখন আপনি লাগাবেন এটা, কখন কি পরিমাণে পানি দিবেন, সার দিবেন কখন, কখন পানি দিতে হবে। এই আখে প্রচুর পরিমাণে আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই খনিজ উপাদানগুলো বিদ্যমান আর কি।
হুম। যেটা বুঝি না যে এই আখটা আসলে এর মধ্যে কি এমন জাদু আছে? আমরা জমিতে দাঁড়িয়ে আছি, জমিতে কিন্তু অলরেডি পানি জমে আছে, এরপরও এটা কেন মিষ্টি লাগে?
জি,
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন একটি পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা চলে এসেছি হচ্ছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা গাংনগরে। আপনারা হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছেন যে আমরা দারুণ সুন্দর একটি ফিলিপিনো জাতের গ্যান্ডারি আখের ক্ষেতে দাঁড়িয়ে রয়েছি এবং এই আখের যে কিছু বৈশিষ্ট্য আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সেটা হচ্ছে এই আখ ভীষণ সুমিষ্ট হয়, রসালো হয় এবং খুবই নরম হয়, যে কারণে এই আখ কিন্তু নখ দিয়েও ছেলা সম্ভব হয়। দর্শক, আজকের এই পর্বে আমরা চেষ্টা করব ফারদিন হাসান নামে একজন তরুণ উদ্যোক্তা ভাইকে আপনাদের সামনে তুলে ধরার, তিনি কিভাবে উদ্বুদ্ধ হয়ে এই ফিলিপিনো জাতের কালো আখ চাষ করলেন এবং তার কতটুকু চাষাবাদ রয়েছে, পাশাপাশি বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু রয়েছে, সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রশান্ত জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার প্রজেক্টের কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আমাদের প্রজেক্ট তো বলা যায় একদম ফিলিপাইন আখ যখন শুরুতে বাংলাদেশে আসে তখন থেকে আমরা এই ফিলিপাইন আখের সাথে আছি।
আচ্ছা
তো আল্লাহর রহমতে তখন থেকেই আমরা বেশ ভালো ফলাফল পাচ্ছি আর কি, সেই থেকেই এখনো ধরে রেখেছি, মাশাআল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলছি হচ্ছে ফারদিন হোসেন ভাইয়ের সাথে, তাই তো?
জি, আমি ফারদিন ইহসান।
একটু আপনার পরিচিতিটা জানতে চাইবো, কি করেন, কি ব্যাপার?
আচ্ছা, পরিচিতি বলতে আমি এতদিন পড়ালেখার মধ্যেই ছিলাম, এখন এই কাজের পাশাপাশি জবও করতেছি, জবে আছি, প্রাইভেট জবে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি প্রথম যখন এই ফিলিপাইন আখ শুরু করি তখন আমি পড়ালেখা করি, মাস্টার্সে পড়তেছিলাম আমাদের বগুড়া আজিজুল হক কলেজে।
হুম হুম, আচ্ছা,
তো তখন থেকে এটা করা। আমার এই আখটা প্রথম নিয়ে আসে হচ্ছে আমার ফুফাতো ভাই কাজিন, উনি ওনার বন্ধুর মাধ্যমে ফিলিপাইন থেকে নিয়ে আসে শুরুতে, এটা করোনারও আগে।
আচ্ছা।
তো সেই টাইমটাতে ও হচ্ছে ছাদের উপর লাগানো হয় আর কি, পরীক্ষামূলকভাবে যে কিরকম হয় আসলে বাংলাদেশের ওয়েদারে।
হুম।
তো ছাদের উপর লাগানোর পর মাশাআল্লাহ বেশ ভালো ফলাফল পাই আমরা। তো ওখান থেকেই ধীরে ধীরে এই জমিতে নিয়ে আসা আর কি, রোপণ করা।
আচ্ছা, প্রথম কতটুকু শুরু করছিলেন, এখন কতটুকু আয়তন?
আচ্ছা, প্রথম আমরা এটা হচ্ছে শুরু করি প্রায় ১ শতক দিয়ে শুরুতে।
আচ্ছা
তো তারপর থেকে বাড়ায় প্রথম, তারপরে ১ বিঘা, ১ বিঘার পর ২ বিঘা, ২.৫ বিঘা, এখন ৩ বিঘা পর্যন্ত চলতেছে আমাদের। কারণ আমাদের একটা কি মানে এরকম আখ লাগানোর মতো জমি কম, তারপরেও চেষ্টা করতেছি বাড়ানোর জন্য, তো ধীরে ধীরে আর কি বাড়াচ্ছি।
আচ্ছা, আপনাদের বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর এই অঞ্চলগুলোতে বোধহয় একটু আলুর চাষটা বেশি হয়ে থাকে।
হ্যাঁ, আলু, ধান বা ভুট্টা, গম এগুলো চলে।
আলু, ধান, ভুট্টা, গম এগুলো। মানে আপনাদের এই যে ফিলিপাইন আখটা, এটা তো টোটালি ব্যতিক্রম ছিল যখন আপনারা শুরু করছেন।
জি জি জি।
এখন হয়তো অনেকে আপনাদের দেখা দেখি শুরু করছে।
হ্যাঁ, আশেপাশে অনেকেই করছে।
আচ্ছা, শুরুর মানে গল্পটা আসলে যতটা সহজভাবে আমরা মানে জানলাম শর্ট টাইমে, আসলে কি এতটা সহজ ছিল?
না না, অবশ্যই না। প্রথমে যখন আমরা এটা নিয়ে আসি, আমাদের জমিতে রোপণ করি, অনেকেই দেখে বলতেছিল এটা তো সম্ভব নয় এই মাটিতে বা এই ওয়েদারে, বাইরের দেশের কেমন হবে কি হবে।
আচ্ছা,
তো আল্লাহর রহমতে আপনি নিজেই দেখতে পাচ্ছেন কেমন ফলাফল হয়েছে। যদিও পরিচর্যা আরো বেশি ভালো করলে আরো ভালো ফলাফল আশা করা যায় আর কি।
আমরা এখন বর্তমানে ক্ষেতের যে অংশটাতে রয়েছি, এই ক্ষেতটার বয়স কত চলছে? মানে এই যে আখটার পাশে আমরা রয়েছি।
আচ্ছা, এখন যে অবস্থায় দেখছেন এটা আসলে কি, এটা বলা যায় ওই যে মুড়ির যে আখ না, মুড়ির আখটা আছে।
হুম হুম।
কারণ হচ্ছে আমরা কি করি, এক পাশ থেকে বিক্রি করতেছি, এক পাশ থেকে হচ্ছে, এই অবস্থায় দেখেন অনেক পাতলা, কিন্তু মাঝে মাঝ থেকে আমরা বিক্রি করে দিয়েছি।
এটা কি আপনার প্রথম বছরের নাকি আগের রোপণ থেকে এখন চলছে?
এটা আগের রোপণ থেকে চলতেছে।
আগের রোপণ। আচ্ছা, এক রোপণে ফিলিপাইন আখটা কত বছর এটা হচ্ছে ফলন নেওয়া যায়?
আচ্ছা, আমি এটা নিয়ে একটু ক্লিয়ার করি। হচ্ছে <clears throat> আমরা অন্য অন্য আখ কিন্তু প্রতি বছরই প্রায় লাগাতে হয় দেখা যায়, কিন্তু এই আখের সবচেয়ে যে গুণাগুণ হচ্ছে একবার লাগাইলে 2-3 বছর আর লাগাতে হবে না, 3 বছর কমপক্ষে।
হুম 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 হুম।
আমি চেষ্টা করি 3 বছর পর্যন্ত রাখতে এটা।
আচ্ছা, একবার যদি আমরা চারা রোপণ করি, আপনার কি চারা রোপণ করেন নাকি টুকরাটাই লাগিয়ে দেন?
হ্যাঁ, টুকরাটাই ডিরেক্ট লাগাই দিই, চারা করে নিয়ে ওটা লাগানো যায়, দুইভাবেই করা যায়।
টুকরাটা, এই টুকরা থেকে
আমি যে কাটিং গুলো একদম বিছায় নিয়ে চারা করে নিলাম, তারপরে রোপণ করলাম, দুইভাবেই করা যায়।
দুইভাবে করা যায়। হুম হুম। আচ্ছা, আপনার কাটিং থেকে কাটিং এর দূরত্ব কেমন থাকবে?
এটা একটা কাটিং থেকে 18 ইঞ্চির মতো দূরত্ব দেওয়া যায়।
18 ইঞ্চি। আর আপনারা যে এই যে লাইনটা করছেন, যে গলিটা, এই গলির দূরত্বটা কেমন দিচ্ছেন?
এটা 48 সেন্টিমিটার একটা গলি থেকে একটা, অর্থাৎ প্রায় 3 ফিট 3.5 ফিট।
48। আচ্ছা, 3 3.5 ফিট।
জি
তো এই যে আপনাদের একটা টুকরা থেকে আরেকটা টুকরা 18 ইঞ্চি বলছেন, এই গ্যাপটা কি ফিল আপ হয় দুই টুকরা দিয়ে?
জি। হ্যাঁ, কারণ একটা কাটিং লাগালে দেখা যায় প্রথমে তো একটা চারাই ওখান থেকে ওঠে, তারপরে আশেপাশ থেকে 4টা থেকে 5টা পর্যন্ত ওখান থেকে চারা গজায় আর কি।
আচ্ছা, আপনার এই ফিলিপাইন আখের একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন, কি কি বৈশিষ্ট্য পেলেন?
আচ্ছা, বৈশিষ্ট্য বলতে আমরা বাজারে কিন্তু অনেক আখই পাই, যেমন সাদা গ্যান্ডারি বা ওই যে রং বিলাস, এগুলো অনেক আখ দেখতে পাই।
হুম।
কিন্তু এই আখের সবচেয়ে বৈশিষ্ট্য যেটা বলবো হচ্ছে মুখে খাওয়া, চিবিয়ে খাওয়ার জন্য বলা যায় বেস্ট একটা আখ। কারণ এত নরম সফট, আপনি এর আগেও দেখেছেন হয়তো, অনেক জায়গায় ভিডিও করেছেন, এত সফট মুখে খাওয়ার জন্য যে বাচ্চারা থেকে শুরু করে বৃদ্ধরা, যাদের দাঁত নড়বে তারাও খেতে পারবে এরকম আর কি।
জি জি। আচ্ছা।
আর রসালো, প্রচুর পরিমাণ রস এই আখে, রসের সাথে সাথে মিষ্টতার কথা এটা তো জানেন, অসাধারণ। তবে অনেক আছে, অনেকে উৎপাদন করতেছে, এটা আপনার ভালোভাবে আসলে উৎপাদন করতে পারতেছে না। তারা দোষ দিচ্ছে যে ইউটিউবাররা এত এত ভিডিও করতেছে, কিন্তু আসলে তো আমরা ফলাফল পাচ্ছি না।
আচ্ছা।
এর কিছু রিজন আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন কখন আপনি লাগাবেন এটা, কখন কি পরিমাণে পানি দিবেন, সার দিবেন কখন, কখন পানি দিতে হবে না, অর্থাৎ হারভেস্ট করার আগে জমিতে পানি থাকা লাগবে কিনা। কারণ এই যে হারভেস্ট করার আগে যদি আমরা এখন খাওয়ার জন্য বিক্রি করি, এটা কিন্তু মিষ্টতা পাবো না তেমন। আর জমি যখন শুকনা থাকবে, কমপক্ষে আপনার 20 থেকে 25 দিন শুকনা রাখতে হবে এটা খাওয়ার জন্য, বিক্রি করার জন্য।
আচ্ছা। তাহলে আপনাদের এই যে আখটা রয়েছে, এটা হারভেস্টের উপযুক্ত সময় হিসেবে কখন ধরছেন বা আপনাদের লক্ষ্য কি রয়েছে, টার্গেট কি রয়েছে?
আচ্ছা, লক্ষ্য বলতে আখ হচ্ছে গরমকালে যে কোনো সময় বিক্রি করা যায়, তবে সবচেয়ে বেশি যেটা আপনার শীতের পর পর থেকে যদি এটা আমরা বাজারে নিয়ে আসতে পারি, সবচেয়ে বেশি টাকা মানে মুনাফা আশা করা যায়।
আচ্ছা, যদি আমরা ধরেন শীতের পরপরই আখটা হচ্ছে বাজারে তুলবো, এটার জন্য যদি আমাদের চারা রোপণ করতে হয় তাহলে কোন সময়টাতে চারা রোপণ করতে হয়?
আচ্ছা, আমরা যেটা করেছিলাম হচ্ছে প্রথমবার আপনার বর্ষাকালেই রোপণ করি। তো বর্ষাকালে রোপণ করলে এটার ফলনটা বেশ ভালো হয়। শুরুর দিকে আপনার চারাতে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, জানেন তো ফিলিপাইন আখেরও পানিটা বেশি লাগে, তো ওই টাইমে বেশ ভালো ফলন পাই।
হুম।
তো দেখা যায় যে আমরা যদি আগস্ট মাসে রোপণ করি, August, September, October, November, December, January, February, তো আগস্ট সেপ্টেম্বরের এইদিকেও আমরা রোপণ করলে ওইদিকে যদি আবার অক্টোবরেও চলে যায় কোনো সমস্যা নেই, কারণ তারপরে আমরা পাবো হচ্ছে ওইদিকে মার্চ থেকে বিক্রি করা শুরু করতে পারবো।
মার্চ থেকে।
যেটা বলা যায় যে ওই আমরা অনেক সময়, হ্যাঁ, প্রখর গরম শুরু হয় অনেক সময়, রোদের অনেক কিন্তু তেজ থাকে মার্চ মাসে, তো ওই টাইমটাতে যদি আমরা বাজারে নিয়ে আসতে পারি অসাধারণ আর কি, অন্য অন্য আখও থাকে না ওই টাইমটা।
প্রখর গরম। আচ্ছা আচ্ছা। মার্চ মার্চ।
ভাই, একটা বিষয় আপনি অবগত কিনা আমি জানি না, আমরা রিসেন্টলি যেটা জানতে পেরেছি যে এই যে ব্ল্যাক আখের রস, এটা কিন্তু এই যে ক্যান্সারের কোষ ধ্বংসের কাজে এখন কাজ করে আর কি।
আচ্ছা, তাই নাকি?
ক্যান্সার, তারপরে আপনার টিউমার, হ্যাঁ, আমি এটা বৈজ্ঞানিকভাবে আর কি এটা বের হয়েছে।
তারপরে আমরা শুধু যে মানে শুধু যে আমরা হচ্ছে মুখে চিবিয়ে খাবো মানে রসের জন্য, শুধু সেটা না, আমরা চাইলে হচ্ছে রোগ নিরাময়ের জন্য।
জি জি, রোগ নিরাময়ের ক্ষেত্রেও ব্যবহার করি। আর এই আখে প্রচুর পরিমাণে আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই খনিজ উপাদানগুলো বিদ্যমান আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
যেমন একটা আখ খেলে আপনার বলা যায় যে এটা সাথে সাথে আপনাকে শক্তি দিবে, অর্থাৎ যেটা বলে এনার্জি আর কি, খুব দ্রুত এনার্জি দেয়।
এনার্জি। আচ্ছা আচ্ছা, আর এই আখটা কিন্তু যখন আপনি কাটছেন আরো এক টুকরো নেওয়া যেত, হ্যাঁ আরো এক টুকরো নেওয়া যাবে। তো আখটা আপনি যখন কাটছেন ভাই, আমি একটা জিনিস খেয়াল করছি যে আপনার হাতের যে কাঁচি, হ্যাঁ যে কাস্তে, এটা কিন্তু মানে একেবারেই নড়বড়ে একটা কাস্তে, এরপরেও এটা একদম মানে সামান্যতেই কাটছে।
জি জি হ্যাঁ, একদম পাতলা।
হ্যাঁ সামান্যতেই কাটছে।
জি, অনেক
আচ্ছা, আমরা এখান থেকে দুইটা টুকরা নিয়ে নিই। হ্যাঁ দুইটা টুকরা, আর বাকি টুকরা আমরা রেখে দিই, ঠিক আছে।
জি
হ্যাঁ, আমরা যদি এই টুকরাগুলা নিয়ে একটু কথা বলতে চাই যে এটার গিট সাধারণত হচ্ছে খুবই নরম হয়, যে কারণে আমরা গিট পর্যন্ত চিবিয়ে খেতে পারি।
জি, এই যে দেখেন অনেক সফট। জি,
হ্যাঁ, আর এই যে আখের যে ব্যাপারটা, আমরা যখন ছোটবেলায় দেখেছি, যখন এই সকল আখগুলো আসেনি আমাদের দেশে, একদিকে হচ্ছে আমরা পেয়েছি গ্যান্ডারি, আরেকদিকে আমাদের দেশীয় আখ।
দেশি।
সেটা এমন হয়েছে যে আমরা মানে গিট তো অনেক পরের কথা, আমরা যদি আখের অংশটুকু আমরা দাঁত দিয়ে ছিলতে গেছি, আমাদের দাঁত কিন্তু ভেঙে যাওয়ার উপক্রম।
জি জি জি,
অথচ এখন আমরা কি করতে পারছি, এখন আমরা হচ্ছে দাঁত ছাড়াই এটা কিন্তু আমরা ইজিলি হাত দিয়ে ছিলতে পারছি।
ইজিলি হাত দিয়েই ছিঁড়তে পারছে।
আর যদি দাঁত দেওয়ার চেষ্টা করি, বিসমিল্লাহ, এই যে একদম মানে 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে একদম পুরা পুরা শেষ।
হ্যাঁ, একটা স্লো।
আচ্ছা, আমরা একটু স্বাদ দেখি, যদিও এখন বর্ষাকাল, তাই না, একটু স্বাদ কেমন হলো এটা একটু দেখে নেওয়া যাক। মাশাআল্লাহ।
মুখ কিন্তু ভরে যাচ্ছে একদম রসে।
অবশ্যই ভাই, আমি একটা ব্যাপার এটা বুঝি না যে এই আখটা আসলে এর মধ্যে কি এমন জাদু আছে। আমরা জমিতে দাঁড়িয়ে আছি, জমিতে কিন্তু অলরেডি পানি জমে আছে, এরপরেও এটা কেন মিষ্টি লাগে?
জি,
আচ্ছা, এটা যদি আপনার যে খরার সময়টা আসবে, যখন প্রচুর পরিমাণে হচ্ছে খরা হয়ে থাকে এবং শুকনা চারিদিকে, তখন এটার কি অবস্থা হবে?
মানে এটা আসলে আমরা গত বছর যখন মানে খরার টাইমে বলতে ওই শীতের পর পর হারভেস্ট করা শুরু করি, এটা মার্কেটে এত জনপ্রিয় হয়, আমি তো অনলাইনে দিতেই পারিনি সত্যি বলতে। এর আশেপাশের যে বাজারগুলো আছে এখান থেকেই ব্যবসায়ীরা পাইকারীরা এসে এসে নিয়ে গেছে, এবং খুচরাও বেশ, মানে বলা যায় আশেপাশের লোকজন জমিতে এসে নিজেরা কিনে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই হচ্ছে আপনার কাটিং এর কর্মযোগ্য চলছে নাকি?
জি, আমরা এটা কুরিয়ারের জন্য দিয়ে থাকি আর কি, কাটিং।
আচ্ছা, তো এই কাটিং গুলা কুরিয়ারের জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে আজকে?
এটা হচ্ছে আমাদের নরসিংদী যাচ্ছে আর হচ্ছে আপনার গাজীপুরে, আমাদের দুটো অর্ডার আছে।
গাজীপুরে। বাবা, নরসিংদী গাজীপুরেও এক সাতশো হয়ে গেছে।
জি, আমাদের আসলে বলা যায় একদম শুরু থেকেই, প্রথম থেকেই দেশের সব জায়গায়, বিশেষ করে দক্ষিণ অঞ্চল, পশ্চিম অঞ্চল, আপনার এটা ভোলা থেকে শুরু করে আমরা কিন্তু সন্দ্বীপেও পাঠাইছি।
হ্যাঁ, বাহ,
সন্দ্বীপে কিন্তু কুরিয়ার করা খুব টাফ, তারপরেও এক প্রবাসী ভাই উনি ওনার ওই এলাকায় এই জাতটা নিয়ে যাওয়ার জন্য আর কি যেভাবেই হোক আমরা পাঠিয়ে দিয়েছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, তো আপনাদের কাটিং এর সিস্টেমটা হচ্ছে দুইটা করে গেট থাকছে, তাই তো?
দুইটা করে চোখ থাকবে, এই যে এরকম আমরা দুইটা করেই চোখ দিয়ে থাকি।
এই যে দুইটা করে চোখ থাকবে।
কারণ হয় কি, অনেক আখের দেখবেন একটা করে দিলে কাছাকাছি কাটার কারণে আপনার চোখটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা চাই যে দুটা করে যাতে চোখ ইনশিওর করতে পারে।
আচ্ছা, এইটা তো গেল কাটিং এর ব্যাপারটা।
জি,
আখ কোথায় কোথায় পাঠান খাওয়ার জন্য?
আখ আমাদের হচ্ছে এই যে গত মাসে হচ্ছে এটা এক ভাই কুমিল্লা থেকে নিয়েছেন।
আচ্ছা,
ওনারা হচ্ছে একটা লিল্লা বোর্ডিং এ আর কি ছাত্রদের খাওয়ানোর জন্য উনি আর কি বাইরে থেকে, দেশের বাইরে থেকে, দুবাই থেকে অর্ডার করেছিলেন। তো খাওয়ার জন্য সব জায়গাতেই যাচ্ছে আমাদের, বিশেষ করে এটা ঢাকায় বেশি চলে।
খাওয়ার জন্য।
ঢাকায় কিন্তু নর্মাল খোলা বাজারে এই আখটা পাওয়া যায় না, সাদা আখ পাওয়া যায়, এই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা ঢাকার উত্তরা বলেন, মিরপুর বলেন, তারপরে এদিকে বাড্ডায়, সব জায়গায় আর কি এটা কুরিয়ারে পাঠাচ্ছি।
মানে আচ্ছা, আপনাদের এখানে সাধারণত হচ্ছে এটা পাইকারি কেমন দামে বিক্রি করা যায় বা খুচরা কেমন দামে বিক্রি করা যায় যদি একটু বলতেন।
আচ্ছা, খুচরা বলতে আমরা মানে আশেপাশের মানুষদের থেকে খুব বেশি টাকায় খুচরা বিক্রি করি না, কারণ আশেপাশে তো পাইকারিরাও বিক্রি করতেছে। তো ওই হিসেবে জমিতে যারা আসে খুচরা বলতে এটা 50 টাকা পিস আর কি বিক্রি করি।
আচ্ছা
এটা সর্বোচ্চ বাইরে যারা ব্যবসায়ীরা বিক্রি করতেছে 70, 80, 90। আমরা আরো শহর অঞ্চলে এটা তো আপনার 120 টাকা পর্যন্ত বিক্রি হয় পার পিস।
আচ্ছা, আপনাদের এখানে কত শতকের বিঘা?
আমাদের 33 শতকে এক বিঘা।
33 শতকে। আচ্ছা, যদি 33 শতকের বিঘার আমরা একটা স্ট্যান্ডার্ড হিসাব করতে চাই, এক বিঘাতে আপনার এখানে চারার প্রয়োজন পড়ে কতগুলা?
আচ্ছা, এক বিঘার জন্য আমরা যেটা সাজেস্ট করি আপনার 2 গিটের কাটিং, এটা হচ্ছে 2500 পিস দিয়ে থাকি।
2500 পিস।
হ্যাঁ, 2500 পিস।
2500 পিস থেকে যদি আমরা ঝোপের হিসাব করি, এক একটা কাটিং থেকে ঝোপটা যে হয়, এই এক ঝোপে কয়টা থাকে?
জি। আচ্ছা, একটা যদি আমরা 2 গিটের কাটিং লাগাই, দেখা যায় যে ওখান থেকে 6 থেকে 7টা পর্যন্ত চারা হয়।
আচ্ছা,
তবে আমি এতগুলো ধরবো না, 6-7টা ধরবো না, সর্বোচ্চ আমরা 4টা থেকে 5টা পর্যন্ত রাখি।
4টা থেকে 5টা।
জি, 4টা থেকে 5টা রাখলে ওই আখগুলো সব একই মাপের আর কি পরবর্তীতে পাওয়া যায়।
তাহলে ওহো, আচ্ছা আচ্ছা, তার মানে আমরা ওইটা ভালো দামে বিক্রি করতে পারবো।
জি, একদম।
আর যদি 6-7টা রাখতে চাই তাহলে কিছু হয়তো।
তাহলে দেখা যাবে 2-4টা আপনার চিকন হয়ে গেছে বা ওইভাবে বাড়তেছে না।
আচ্ছা,
আর 4টা 5টা রাখলে একইভাবে বাড়ে আর কি আখগুলো।
তাহলে আমরা এভারেজ কয়টা ধরবো এক ঝোপে?
অ্যাভারেজ আমি 4টাই ধরলাম সর্বনিম্ন।
4টা।
হ্যাঁ,
তাহলে আমাদের 2500 কাটিং থেকে 4টা করে যদি ধরা হয় তাহলে আমাদের কত?
তাহলে প্রায় 10,000-এর মতো এক বিঘায় পাওয়া যায়।
10,000 এক বিঘাতে।
জি, 10,000-এর মতো।
মাশাআল্লাহ। এইগুলা তা আপনি বলছেন যে একদম যদি সর্বনিম্ন পাইকারি বিক্রি করতে চান, সর্বনিম্ন কত টাকা, মানে এর নিচে আর নামে না, এরকম কত টাকা?
জি, আমরা আসলে এই গ্রামের মার্কেটে সর্বনিম্ন যেটা সত্যি বলতে 40 টাকার নিচে আর কি বিক্রি হয় না, ওরা নিজেরাই 40 টাকা করে নিয়ে যায়, একদম গ্রামের মার্কেটে এটা আর কি।
40, 4 লাখ। হিসাব কিন্তু 4 লাখে দাঁড়ালো।
জি, 4 লাখের এরকম আসে। তা আমি এত ধরবো না, ধরলাম যে আমাদের অন্য জায়গায় 40 টাকা হয়তো হবে না, কিন্তু অন্য অন্য আখও কিন্তু সাধারণ আখও প্রায় 30-35 টাকা বিক্রি হচ্ছে।
হুম,
সেখানে এটা 35 টাকা তো ধরতে পারি, 35 টাকা সর্বনিম্ন, এটা হবেই ইনশাল্লাহ।
৩৫ টাকা ইজিলি। আচ্ছা, ৩৫ টাকা ধরলেও তো আপনার ৩.৫ লক্ষ টাকা
জি, 3.5 লক্ষ টাকার মতো এক বিঘায় আশা করা যায়।
আশা করা যায়, যদি ভালো ফলন হয়, মানে ভালো পরিচর্যা হয়।
জি জি, পরিচর্যা হয়।
আচ্ছা, এখানে খরচ কিরকম থাকে?
খরচ এই আখে খরচ বলতে অন্যান্য যে রাসায়নিক উপাদান বা সার দেয়া এগুলোতে কিন্তু খুব বেশি কস্ট হয় না। আপনি দেখবেন সবগুলো আগে দেখবেন একটা আখেও কোনো পোকা নাই, অর্থাৎ একদম ফ্রেশ। আমরা অন্যান্য যে দেশি আখ বা ওইতে দেখতাম এই যে কাণ্ড ফুটা করতো বা ভিতরে লাল থাকতো, এই আখ একদম মানে প্রতিটা আখ দেখবেন একটা আখেও এই ধরনের কোনো রোগ পাবেন না।
আবার এরকম লাল, হ্যাঁ আমি ওইটাই বলছি যে একদম। আচ্ছা,
তো এদিক দিয়ে বলা যায় যে রাসায়নিক সার দেওয়া থেকে শুরু করে কীটনাশক খুব কম ইউজ করতে হয়। শুধু লাগানোর সময় আমরা এটা কার্বনডাজিম দিয়ে পরিশোধন করে নিতে পারি, তারপরে পচনটা যাতে না আসে।
যাতে পচনটা না আসে। আচ্ছা,
আর পরবর্তীতে আপনি সবচেয়ে বেশি যেটা এখানে আমরা ইউজ করছি জৈব সার, অর্থাৎ গোবর সার যেটা গ্রামেই পাওয়া যায় বা ডার্মি কম্পোস্ট টাইপের আপনি খৈল দিতে পারেন, এগুলো দিলে আপনার আখের ভালো রেজাল্ট আসে।
আচ্ছা
আপনি রাসায়নিক সার যত দিবেন এটা কিন্তু খুব দ্রুত বাড়ে আর কি।
আচ্ছা,
তো দেখা যাবে যে শুধু লম্বাই হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার মিষ্টতা বা অন্য অন্য রেজাল্ট আসা মানে কম আসবে।
এই আখের তাহলে মূল খরচটা কি আপনার খুঁটি বা বাধাই করা, এটা
জি, আমি যদি বলি সেক্ষেত্রে এটাই হবে যে আমাদের কিছু বাঁশ লাগবে এবং সুতা লাগবে, বা আপনারা বাঁশ দিয়েও এটা বাঁধাই করে দিতে পারেন ডিরেক্ট। তো সুতার জায়গায় এটাই শুধু একটু খরচ পড়ে।
সুতার জায়গাতে
তো সেক্ষেত্রেও দেখা যায় হাইস্ট কত আপনার খরচ পড়বে, 60 থেকে 70, এটা সর্বোচ্চ আর কি প্রতি বিঘায়।
ইন টোটাল প্রতি বিঘায় ইন টোটাল আপনার ৬০ থেকে ৭০।
হ্যাঁ, প্রতি বিঘায় এটা সর্বোচ্চ বলা যায়, একদম চারা লাগানো থেকে শুরু করে।
আচ্ছা, এখন সর্বশেষ আমাদের কৃষি উদ্যোক্তা ভাই যারা রয়েছেন, যারা আপনার মতোই হয়তো তরুণ, ব্যবসা করছেন, চাকরি করছেন, বিভিন্ন পেশাজীবীর মানুষ রয়েছেন, যারা হচ্ছে ফিলিপাইন আখের আজকের এই পর্বটি দেখার পরে হয়তো তাদের মধ্যে উৎসাহ বা অনুপ্রেরণা আসবে যে আমি হয়তো একটু করে দেখতে পারি, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
রাইট। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলা, অনেকে তো মানে কৃষিতে এসে হতাশ, ভালো ফিডব্যাক পায় না বা অনেক কিছু করতেছে বা অনেকে বেকার বসে থাকে। তো তারা যদি এরকম একটু মানে জমির ব্যবস্থা করে যদি এই একটা লাগাতে পারে অন্তত, তো আশা করা যায় প্রথম বছর থেকেই ভালো একটা রেজাল্ট পাবে এবং ভালো ইনকামের একটা সোর্স তৈরি হবে।
আচ্ছা,
কারণ এই একটা একবার যদি আমরা লাগাই, এর পরবর্তীতে আর লাগানোর চিন্তা করা লাগে না। আপনার ওখান থেকেই তো 3-4 বার হারভেস্ট করতে পারবে। পাশাপাশি আবার যদি চায় এই আখগুলো থেকে কেটে কেটে আরো ল্যান্ড বাড়াবে বা পরিসরটাও বাড়াবে, নিজেই সম্প্রসারণ করতে পারবে একবার নিলে।
মানে নিজেই সম্প্রসারণ করতে পারে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ফারদিন হোসেন ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, আমাদের খুবই ভালো লেগেছে আপনার আখ খেয়ে, কারণ এটা এই যে বর্ষাকালের সময় এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু আগেও খুব মুষলধারে বৃষ্টি হয়েছে, আমরা আসার পথে পেয়েছি।
জি জি, বৃষ্টি। জি।
তো এই মুহূর্তে যে আসলে আখটা এত সুন্দর মিষ্টি হবে এবং রসালো হবে সেটা আমরা ভাবতে পারিনি। আশা করছি দর্শকরা যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন, তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ফারদিন ভাইদের, ওনাদের সাথে কথা বলে আপনারা প্রজেক্ট ভিজিট করে আমাদের মতো করে এই আখ খেয়ে যেতে পারবেন, উপভোগ করে যেতে পারবেন আসলে এটা কতটুকু রসালো এবং মিষ্টি।
আর যদি আপনারা চান যে হচ্ছে এই প্রজেক্ট করবেন, তাহলে তাদের সাথে পরামর্শ করে প্রজেক্ট ভিজিট করে এখানে কেমন ফলন তারা পাচ্ছেন, কেমন বিক্রি করতে পারছেন, এগুলো একটু দেখে শুনে বুঝে আপনারাও চাষে আসতে পারেন। আর যোগাযোগের নাম্বার তো থাকলোই। তো ফারদিন ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।